মোঘল আমলে নির্মিত চট্টগ্রামের ঐতিহাসিক আন্দরকিল্লা শাহী জামে মসজিদ, যেটির মূল কাঠামো ঠিক রেখে যেখানে একসাথে নামাজ পড়তে পারবেন চোদ্দ হাজার মুসল্লি। চারতলা বিশিষ্ট এই মসজিদে থাকবে তিরিশ তলা সমান উচ্চতার মিনার। রোববার দুপুরে পুনর্নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ধর্ম উপদেষ্টা ও ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক।
তিনশো কোটি টাকা খরচ করে সরকার এবং মুসল্লি জয়েন্ট পার্টনারশিপে আমরা এই মসজিদ আল্লাহ তাআলার উপর ভরসা করে আমরা আজকে ভিত্তিপ্রস্তর স্থাপন করব এবং আগামীকাল থেকে কাজ শুরু হবে।
মসজিদের চারপাশে ওয়াকওয়ে করে দিয়ে মুসল্লিরা সেখানে হাঁটবে, ঘুরবে, পার্কে, রমনা পার্কের মতো সেখানে বসে সময় কাটাবে।
প্রায় তিনশো কোটি টাকা ব্যয়ে নির্মিত এই মসজিদে সরকারের পাশাপাশি টাকা আসবে স্থানীয় ও আন্তর্জাতিক অনুদানে।
আইকনিক মসজিদ হিসাবে গড়ে তুলতে চাই। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমাদের এই আমার মনে হয় যে কয়েকজন ব্যক্তি শুধু এখানে আসলেই আমার মনে হয় চট্টগ্রামের এই মসজিদটা হওয়া সম্ভব।
মুঘলদের বিজয়ের স্মৃতি ধরে রাখতে ষোলোশো ছেষট্টি সালে শায়েস্তা খাঁর ছেলে ওমেদ খাঁ এই মসজিদটি নির্মাণ করেন।